হরে কৃষ্ণা। আমরা এখন লেক এভিনিউতে। হরিবল। আমাদের এখানে রবিবার, রবিবাসরীয় আমাদের ভাগবত কথা এখানে সমবেত হয়েছেন হাজার হাজার লোক। হ্যাঁ, আমরা আছি কলকাতার লোক। আমরা কালকে আমি এসেছি কলকাতায়, ভোট দিলাম। হ্যাঁ, এই যে ভোট দিয়েছে, চিহ্ন আছে এখানে। তো আমি ভারতের একজন নাগরিক হিসাবে ভোট দিলাম। তারপরে সবাই আপনারা ভোট দিয়েছেন, সবাই আঙুল দেখান তো ভোট দিয়েছেন। ও বাহ, ভালো। আমরা সবাই ভোট দিয়েছি। তারপরে এখানে সমবেত হয়েছে রবিবাসরীয় আমাদের এখানে শ্রী শ্রী গৌরনিতাই লেক এভিনিউতে রয়েছেন। আর এখানে আমাদের শুরু হয়েছে অজামিল প্রসঙ্গ আলোচনা হবে। এখানে সমবেত ভক্তরা সবাই বলুন হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আরেকবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কালকে সবাই ভোট দিয়েছেন তো, সেই জন্য সবার খুব আনন্দ। হ্যাঁ, আনন্দে আমরা কলকাতাবাসীরা জোরে জোরে হরিনাম করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই কলকাতায় কয়েকদিন থাকবো, আপনাদের সঙ্গে দেখা হবে। হরি বল।